যে দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না।
দলের প্রধান কখনো রাষ্ট্রপ্রধান হতে পারবে না। আমি মোহাম্মদ আতিফুজ্জামান শুভ, আমি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মিডিয়া স্টাডিজ এন্ড জার্নালিজমের একজন শিক্ষার্থী। যে আমাদের যে 4 নাম্বার যে দফা রয়েছে রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, সেইখানে কি আমরা কি আরেকটা নতুন কিছু কি সংযোজন করতে পারি কিনা, সেটা হলো দলের প্রধান কখনো রাষ্ট্রপ্রধান হতে পারবে না, জি মানে প্রধানমন্ত্রী হতে পারবে না, সরকার প্রধান হতে পারবে না, হতে পারে না।
Thank you, thank you.
জি ধন্যবাদ।
শুভর এই উত্তরটা, ওর যে প্রশ্নটা, এটা আমি একটু বলি। শুভ,
জি।
এতক্ষণ আমরা 31 দফায় যেগুলা দিয়েছি এতক্ষণ এগুলা সব আপনারা আলোচনা করলেন। আপনি 70 অনুচ্ছেদ নিয়ে একটি কথা বলেছেন। 70 অনুচ্ছেদের প্র্যাকটিস আমাদের এই মুহূর্তে নেই। মানে এই মুহূর্তে 70 অনুচ্ছেদটা এরকম যে দল যা ডিসাইড করবে সবাইকে তাই বলতে হবে। আমরা ওখানে বলেছি কয়েকটি ছাড়া, যেমন প্রতিরক্ষা, বৈদেশিক, অর্থনীতি, এরকম কয়েকটি বিষয় আছে, এগুলো ছাড়া বাকি বিষয়গুলো অবশ্যই বিবেচনা আমরা করব। আপনার পরবর্তী যে প্রস্তাবটা ছিল যে দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, প্রস্তাবটা সঠিক।
জি
আমি ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি মনে করি যে পর্যায়ক্রমিকভাবে ধীরে ধীরে একসময় এটা হতে হবে।
জি।
এই দেশে মোটামুটি আমি যেখানে আছি যুক্তরাজ্য, এখানে এরকম প্র্যাকটিস আছে, বাট এরা কিন্তু ডেমোক্রেসিটা প্র্যাকটিস করেছে প্রায় 300 বছরের উপরে, 400 বছরের মতন এরা ডেমোক্রেসি প্র্যাকটিস করেছে, তারপরে এই জায়গায় এসেছে। আমাদের ডেমোক্রেসিটা 90-91 সাল থেকে আমরা প্র্যাকটিস করেছি, কিন্তু বারে বারে বাধাগ্রস্ত হয়েছে। আমি বিশ্বাস করি শুভ আজকে যেটা প্রস্তাব করেছে বা শুভর যেটা একটা পরিকল্পনা বা শুভর যেটা চিন্তা, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা যদি ডেমোক্রেসি প্র্যাকটিসটা কন্টিনিউ করতে পারি যে কোনো মূল্যে, ইনশাল্লাহ একসময় আমরা এরকম একটা কিছু করতে পারবো।
ধন্যবাদ শুভ। এরপর ওই।